হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Tanu's Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তখন ঘড়িতে 7:05। তো আমি ভাবলাম ফ্রেশ হয়ে নিই নিজে, তারপরেই নয় মাম্মামকে ওঠাবো, কেন কি আমি ফ্রেশ হতে হতে ওর আরেকটু ঘুম হবে। আর কালকে দুপুরবেলায় আমরা না মা মেয়ে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম জানো, 3টের পর পর ঘুমিয়ে গেছিলাম আর উঠেছি 6:30টায়। অন্যদিন দুপুরবেলা ঘুমালেও আমি অ্যালার্ম দিয়ে রাখি, কেন কি আমি জানি আমি ঘুমিয়ে গেলে না আর মানে উঠতে পারবো না, বুঝতেই পারবো না কখন বেলা গড়িয়ে সন্ধে হয়ে যাচ্ছে। তো কালকে ভাবলাম আর অ্যালার্ম দেবো না, থাক। সেই একই অবস্থা হলো আমার, ঠিক 6:30 বেজে গেল। তো তাড়াতাড়ি করে উঠে মাম্মামকে তাড়াতাড়ি করে ডেকে তারপরে ওই কালকের কাজকর্ম সব করেছিলাম, মানে ওকে পড়তে বসানো, খাওয়া দাওয়া এই আর কি। তো তার জন্যই না রাত্রে আমাদের মা মেয়ের ঘুমাতে অনেক লেট হয়ে গেছিলো। এমনি আমার রাতে ঘুম আসে না, 12টার পর ঘুম আসে, আর মাম্মামও কালকে 12টার পরেই ঘুমিয়েছিল। তো ওই জন্যই সকালবেলায় উঠতেও অনেক মানে কষ্ট হচ্ছিলো, চোখগুলো এত যন্ত্রণা হচ্ছিলো। আর তার জন্যই ভাবলাম মাম্মামকে নয় আরেকটু পরে ডাকি, ও আরেকটু ঘুমিয়ে নিক। তো আমি ফ্রেশ হয়ে তোমার জানলা দরজা খুলে দিয়েছি আর চুলটা একটু আঁচড়ে নিলাম, কেন কি মাম্মামকে স্কুলে দিতে যাব। এই কাজগুলো মাম্মাম ওঠার পরে করলে তো করবই, তার জন্য ভাবলাম ওকে আরেকটু পরে ডাকি, তাহলে এই কাজগুলো আমি করে নিই। তো আমি ফ্রেশ হয়ে চুল আঁচড়িয়ে জামা কাপড় পরে মাম্মামের বই খাতা গুছিয়ে সবটা করে তারপরেই মাম্মামকে ডেকেছিলাম। আর আমার তো চুল আঁচড়ালে তারপরে আমার এই একটা কাজ করতেই হয়, পুরো নিচে বসে আমি চুলগুলো সব দেখে তারপরে তোমার গুছিয়ে একদম রেখে দিই, নাহলে বলি তো তোমাদের ঘর ঝাঁট দিতে গেলে অনেক সমস্যা হয়।
7:30 বেজে গেছে মা, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো।
তো মাম্মামও ওঠার সময় অনেক কান্নাকাটি করছিলো। রোজ দিনই এরকম একটু করে মা, আর একটু ঘুমায় আর একটু ঘুমায়, এক আধ দিন ও নিজের ইচ্ছে মতো সুন্দরভাবে উঠে পড়ে। তো খুব যে কান্নাকাটি করে তা নয়, কিন্তু একটু সমস্যা তো হয়ই, আমাদের বড়দেরই সমস্যা হয় আর ওরা তো ছোটো। তো যাই হোক, আমি পুরো রেডি হয়ে গেছি মামামকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো মামামকে এই ঘরে নিয়ে এসে যেই দিই ও এরকমই করে, এই ঘরে এসে আর একবার এরকম শোবে, আর আমি ততক্ষণ ব্রাশে পেস্টটা লাগিয়ে নিয়ে আসি। তো তারপরে দেখো কেরম মুখটা দেখেছো ওর অবস্থা, মনে কাঁদছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মাম্মাম মুখ টুক ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু চোখ খোলে। তো ওকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে এই যে ড্রেস পরিয়ে দিচ্ছি। আর ড্রেস পরানোর পরে মাম্মাম এই দুদিন ধরে আসলে রাত্রিবেলায় একদিন এগরোল খেলো আর একদিন পরোটা খেলো, তো তার জন্য না সকালবেলায় আমি দুধটা খাওয়াতে পারছি না, কেন কি সকালবেলায় দুধ খেলে যদি ওর পেটে ব্যথা করে তখন স্কুলে গিয়ে সমস্যা হবে। তো ওই জন্যই একটা করে বিস্কিট আর জল খাইয়েই পাঠিয়ে দিচ্ছি আর টিফিন দিয়ে দিচ্ছি। তো এই আর কি। আর যেহেতু 10:15 ছুটি, তো বাড়ি এসে ওকে তারপরে আমি ফল টল সব কেটে দিই, ও তখন বসে বসে খাই। দেখো তোমাদের ও আবার দেখাচ্ছে, আমন্ড খাচ্ছে আজকে। প্রত্যেক দিনই ভাবি ভেজাবো, কিন্তু সে আর হয়ে ওঠে না। তো যাই হোক, তো একটা বিস্কিট আর জল খেয়েছে, আমি আর কিছু খাইনি।
এখানে ক্রিম মাখাবো এখনো। এবারে তো ফ্যানটা চালাই।
তো পুরো রেডি হয়ে, আর মামামের টিফিন দেওয়া হয়নি, তখন আমার মনে পড়লো। তো ওকে কোনো রকমে মানে একটা বিস্কিট হাতে ধরিয়ে দিয়ে আমি ওর টিফিনটা জোগাড় করলাম। আর আমি 12 মাস মামামের গায়ে ক্রিম মাখিয়ে দিই, কেন কি মামামের একটু অ্যালার্জির সমস্যা, চুলকালেই কোনো জায়গায় পুরো দাগ হয়ে যায়। তো ওই জন্যই চেষ্টা করি খুব হালকা পরিমাণে একটু ক্রিম মাখানোর। তো যাই হোক, মামামকে রেডি করে তারপরে স্কুলে দিয়ে আসবো। আর জানো তো, আমার দুদিন ধরে এত বীভৎস পরিমাণে ভয় লাগছে, কি বলবো। ভয় বলতে কি বলো তো, মাথায় সবসময় একটা চিন্তা হয়। এই যে দেখেছো তোমরা নিউজে যে শিলিগুড়ির পরে দুটো একটা স্টেশন পরেই যে তোমার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওটার জন্যই ভীষণ পরিমাণে ভয় লাগছে। শুধু মনে হচ্ছে আমরাও তো ট্রেনে করেই বাড়ি যাই, এদিক থেকেই বাড়ি যাই ধরো, আর আমাদের প্রত্যেক মাসেই বাড়ি যাওয়া আর ট্রেনে করেই বাড়ি যাওয়া। মনে হচ্ছে যদি কখন এরকম হয় তখন কি করব, কি যে ভয় লাগছে। মনে হচ্ছে মানে কাছাকাছি বাড়ি থাকলে এইটা খুব একটা ভয় লাগে না, আর এত দূর থেকে যায় সারা রাতের ব্যাপার, খুব ভয় লাগছে। তো কী করা যাবে, কপালে যেটা আছে সেটা হবে, তো এত ভয় পেয়ে তো লাভ নেই। তো যাই হোক, দুদিন ধরে একটু ওইগুলো ভাবছিলাম সারা দিন রাত করেই যে কী হলো, আর নিউজ দেখছিলাম আর ওই সবই ভাবছিলাম। ঠিক করোনার সময়েও আমার এরকম হয়েছিল। করোনার সময়ে তো সবাই নিউজ দেখতো, আমিও নিউজ দেখতাম আর ওই সবই ভাবতাম। তা যাই হোক, ওগুলো ভাবলে তো হবে না, তো চলতেই হবে, যেতেও হবে।
আমার মামামের অবস্থা দেখো আজকে, ছোট্ট ছোট্ট চুল, কিন্তু মামামের ক্লিপ দিতে ইচ্ছে হয়েছে তাই ক্লিপ দিয়েছে। খুলে গেলে কিন্তু ব্যাগে রেখে দিও, হারিয়ে ফেলো না, ঠিক আছে? না রেখেই যাবে বাড়িতে, পড়তে হবে না নয়। খুলে যাচ্ছে যখন খুলে রেখে দাও, আর একটু চুল বড় হোক তারপরে পরো। দাও, দেখেছো খুলে যাচ্ছে।
লাগছে না।
হ্যাঁ, তাহলে বা বড় হও, চুলটা আর একটুখানি বড় হলে তখন পড়ে যাবে।
তোমার
ঘড়িতে 7:50 বেজে গেছে, মাম্মামের 8টা থেকে স্কুল। চলো তাড়াতাড়ি করে দিয়ে আসি এবারে।
আমার এই দে।
গুড মর্নিং এভরিওয়ান, তো তোমরা সবাই কি করছো? আমি তো মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম, আর এখন ঘড়িতে 8টা বাজে। তো এসেই সবে একটু ফ্যানটা চালিয়ে বসেছিলাম, তো তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তাই ফ্যানটা অফ করে দিলাম। আর আমি তো কিছু খেয়ে যাইনি, তো মাম্মাম তো একটা বিস্কিট আর এই কালকে আমন্ড ভিজিয়েছিলাম, তো ওটাই খেয়ে গেল। রোজ দিন ভাবি আমন্ড ভেজাবো, মাম্মামকে দেবো, কিন্তু সেটার হয়ে ওঠে না। তো কালকে যাই হোক মনে ছিল তাই ভিজিয়েছিলাম। ওই যেদিন মনে পড়ে সেদিনকে ভেজাই, আজ কালকে ভেজালাম, আবার কতদিন পর মনে পড়বে কে জানে, মনে পড়লে তো ভালোই হয়। তো এই আর কি। আর আজকে বালুরঘাটের ওয়েদার খুব সুন্দর, ঠান্ডা আছে, এখনও রোদ টোদ কিচ্ছু ওঠেনি, মেঘলা একদম। আর জানি দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে গরম, বীভৎস গরম পড়ছে, সবই শুনতে পাচ্ছি, মানে গরমে মানুষ থাকতে পারছে না, এত গরম পড়ছে।
আর বালুরঘাটে তো বৃষ্টি খুব একটা হচ্ছে না, কিন্তু যা হচ্ছে ঠান্ডা ঠান্ডা হচ্ছে। কিন্তু কোচবিহারের শিলিগুড়ি তোমাদের দাদাভাই ওদিকে আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামার কোনো সিনই নেই। কালকে শিলিগুড়ি এসেছিলো, তো বলছে যে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেই অসুবিধে। তো যাই হোক, খুব বৃষ্টি হচ্ছে। কোচবিহারেও কালকে সারা রাত সারা দিন বৃষ্টি হয়ে গেছে। রাত্রিবেলায় তো ফোন করেছিল, তারপরে আর ফোন করতেই পারলো না, কেন কি বলে মেঘ ডাকছে আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। বালুরঘাটেও জানো তো আগে এরকমই বৃষ্টি হতো, মানে যখন তখন বৃষ্টি হতো আর টিপ টিপ করে পড়েই যেত। আমি যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন জামা কাপড় মেলার এত অসুবিধা হতো, মানে বর্ষাকালে শুধু মনে হতো বাড়ি চলে যায়। আর বর্ষাকাল আসলে কিছুদিন বৃষ্টি হবার পরেই মনে হতো তোমার বাড়ি গিয়ে কবে জামা কাপড়গুলো রোদ্রে দেবো, এত একটুও রোদ পেতো না। তো যাই হোক, এখন এই বাড়িতে এসে ওই অসুবিধাটা গেছে, কেন কি ছাদ আছে, একটুখানি রোদ উঠলেই ছাদে দেওয়া যায়। আর ভাড়া বাড়িতে যখন থাকতাম ওই জেঠিমাদের বাড়িতে, তখন তো রোদ উঠলেও গাছ ছিল এত, নিচে রোদ পাওয়া যেত না। জেঠিমা বলতো ছাদে দিয়ে আসতে, কিন্তু মামামকে নিয়ে আমার ছাদে ওঠা সম্ভব হতো না। তো তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকতো রবিবার করে, শনিবার তো থাকতো না খুব একটা, তো তখন এক আধ দিন দিয়ে আসতাম। তো এই হলো ব্যাপার। তো চলো আমিও একটা আমন্ড খেয়ে নিই, একদম বাজে লাগে খেতে, মামামও খেতে চায় না, ওকে বলি তুই চিবিয়ে চিবিয়ে জল দিয়ে গিলে খেয়ে নে। তো আমিও ওই করি। আর গালগুলো কেমন মোটা মোটা হয়ে গেছে মনে হচ্ছে ক্যামেরায়, আম খাচ্ছি তো ডেইলি প্রচুর প্রচুর, ওই জন্য হতে পারে। চলো, 5টা ভিজিয়েছিলাম, তার মধ্যে মাম্মাম দুটো খেয়েছে, আমিও 3টে খেতে পারবো না, দুটো কি একটা খাবো। মাম আসলে স্কুল থেকে ওকে আর একটা খাইয়ে দেবো। ও বিছানা তোলা হয়নি এখনো, বিছানাটা তুলে নিই চলো, তারপরেই চা করে খাবো।
আর কালকে যেহেতু কোনো ব্লগ ভিডিও করিনি, তার জন্য আজকে সকাল সকালই ভাবলাম ভিডিওটা করিনি। 19th June আজকে সকালের দিকের ভিডিওটা আজকে পাবলিশ করব, আর তারপরে সকালের পর থেকে যখন ভিডিও করব সেটা নয়, আগামীকাল মানে 20 জুন পাবলিশ করব। তো সকালবেলা 7টা থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর ভিডিওটা শেষ করেছি 8:30। এই 1.5 ঘন্টার মধ্যে কত কাজ করে ফেললাম সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বিছানা গোছানো, মশারি গোছানো সবটাই কমপ্লিট হয়ে গেছে আমার। এবারে আমি রান্নাঘরের দিকে যাব, তার আগে আরেকটু কিছু কাজ আছে।
কাজ বলতে এই যে মামামের বই খাতাগুলো সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, এইগুলো সোফার থেকে একটু সরিয়ে নিই, চলো।
তো বিছানা টিছানা গুছিয়ে তারপরে ওই ঘরে জামা কাপড়গুলো মেলাচ্ছিলো, ওগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে জায়গার জিনিস আমি জায়গায় রেখে দিলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই জন্য ভাবলাম একটু বসি, বসেই নয় জামা কাপড়গুলো ভাঁজ করি। আর মাম্মামকে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি, এখনই রেডি করে রাখছি। এখন ঘড়িতে বাজে তোমার 10টা। তো মাম্মামে 10টা 15-ই ছুটি, এখনই আনতে যাব। তার আগে তো আরেকটু কাজ আছে, ওই সেন্টারে যাব ডিম আনতে। তো যাই হোক, দেখো আমার সোফার উপর ক্লিন হয়ে গেছে। আর তারপরে আমি এবারে রান্নাঘরে গিয়ে চাটা করব।
এবারে সব কাজ হয়ে গেছে মোটামুটি, ঘরটা ঝাড় দেবো আর জামা কাপড়গুলো ভেজাবো, তাহলেই হয়ে যাবে। এবারে ভাবলাম একটু চা করে নিই।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন ব্লগে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.